Chhattisgarh railway প্ল্যাটফর্মে তিনজন ধরা পড়ে যারা মেয়ে পাচার ও ধর্মান্তকরণের সাথে যুক্ত বলে। এই তিনজন হচ্ছে খ্রিস্টান সন্ন্যাসিনী। এরা হচ্ছে কেরালার বাসিন্দা। একজন হচ্ছে প্রীতি মেরি, আর একজন বন্দনা ফ্রান্সিস ও তাদের সঙ্গে থাকা ব্যক্তিটি সুকামন মান্দাবি। এরা অবৈধভাবে মেয়ে নিয়ে যাওয়ার সময় ধরা পড়ে যায়। এরা ত্রিপুরা থেকে তিনজন মেয়েকে অবৈধভাবে আগ্রায় নিয়ে যাচ্ছিল। টিকিট পরীক্ষক যখন এদের কাছে টিকিট চায় তখন তারা বলে যে টিকিট সন্ন্যাসিনীদের কাছে, এবং ভয়ে থতমত হয়ে যায়। এটা দেখে টিকিট পরীক্ষক কিছু একটা অনুমান করেন। তারপর এই খবর যায় সেখানকার স্থানীয় বজরং দলের কাছে। তারা এসে প্রতিবাদ করতে থাকে। ওই তিনজন মেয়ের বয়স আঠারো থেকে উনিশ বছরের মধ্যে হবে। তাদেরকে আগ্রায় নিয়ে যাওয়া হচ্ছিল ধর্মান্তকরণ ও পাচার করার উদ্দেশ্যে। এই অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। এই ঘটনার পর রায়পুর আর্চ ডায়োসিসের ভিকার ফাদার জেনারেল সেবাস্তিয়াস পুমত্তম জানান যে নানরা এই মহিলাদের নিয়ে যাচ্ছিলেন আগ্রার কনভেন্টে, যেখানে গৃহকর্মের জন্য ওই মহিলাদের নিয়ে যাওয়া হচ্ছিল। তারা সেখানে রান্নার সহকারী হিসেবে কাজ করবেন। তার জন্য তাদের মাসিক আট থেকে দশ হাজার বেতন চাকরির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। ওই নানদের বিরুদ্ধে আগে অভিযোগ উঠেছিল যে চাকরির প্রলোভন দেখিয়ে তারা তাদেরকে নিয়ে এসেছিলেন, কিন্তু ফাদার বলছিলেন যে তাদেরকে নাকি ওই আগ্রার গৃহকর্মে কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, যেখানে রান্নার সহকারী হিসেবে তারা কাজ করবেন। কিন্তু এই ঘটনা এখনো সত্যতা যাচাই হয়নি। তাই ওই দুইজন নান ও একজন ব্যক্তিকে পুলিশি হেফাজতে রাখা হয়। এনআইএর বিশেষ দল এদের বিচার করবে, বিচারাধীনের পর এদের ছাড়া হবে। অতএব আটই আগস্ট অবধি এদেরকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয়। যেহেতু কেরালার সন্ন্যাসিনীরা এর সঙ্গে যুক্ত, তাই ধর্মান্তকরণ ব্যাপারটা অনেকটা স্বাভাবিক। আর এই ঘটনায় বজরং দল এক প্রতিবাদ করে, যার ফলে এদেরকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়। সমগ্র দেশে যেভাবে হিন্দুদের ধর্মান্তকরণ চলছে, তাই সন্দেহটা একটু বেশি হয়। আর কেরালায় এই ধর্মান্তকরণটা অনেক বেশি আছে। এবার আপনাদের মতে কি মনে হয় যে ওই সন্ন্যাসিনীরা এদেরকে কাজের জন্য নিয়ে যাচ্ছিল, না ধর্মান্তকরণ করে খ্রিস্টান ধর্মে দীক্ষা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল? কমেন্টে জানান।